আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে আসামি করে মামলা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির।
এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি, খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে অবস্থান করলেও দেশটির সাথে সম্পর্কের অবনতির কোনো সুযোগ নেই, এমনটি জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকায় অবস্থানরত বিদেশি কূটনীতিকদের ব্রিফিংয়ে এমনটাই জানান তিনি। এ সময় বিদেশি কূটনীতিকরা বাংলাদেশের বর্তমান অবস্থান সম্পর্কে অবগত জানিয়ে প্রত্যাশা করেন দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হবে। এছাড়া রাজনীতিতে তরুণদের মতকে শুনতে হবে বলেও পরামর্শ দেন তারা।
Our tested friend during our liberation war, they supported us.
সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, কিন্তু আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তার সবকিছুর হিসাব নেব আমি। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ।
পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো ডক্টর ইউনূস। এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
কে কাকে চুবায় এইবার কিন্তু খেলা জমে উঠেছে। শেখ হাসিনা ডক্টর ইউনূসকে বলেছিল পদ্মা সেতু থেকে তাকে ফেলে দিয়ে দুইবার চুবিয়ে তাকে আবার পদ্মা সেতু উঠানো উচিত, আবার যাতে তিনি মরে না যান সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবার ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী শেখ হাসিনার জায়গায় এসে অর্থাৎ দেশের প্রধান হয়ে এবার শেখ হাসিনাকে সেই কথাটি মনে করিয়ে দিলেন। ক্ষমতা থাকলেই যে সব কথা বলতে নেই তার একটা জ্বলন্ত প্রমাণ। এবার শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশে এনে তাকে ফাঁসি দেওয়া হবে। পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, গুম, খুন, পুলিশ হত্যা, সাধারণ মানুষকে রাতের অন্ধকারে নিয়ে যে খুন করা, ছাত্রদের বুকে গুলি চালানোর অপরাধে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, অর্থাৎ তাকে বাংলাদেশের আদালতের আইন অনুযায়ী শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যেই যেইখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আটো সাটো করে বসেন। শেখ হাসিনাকে দেশে এনে আবার রাষ্ট্রপ্রধান বানানোর জন্য কি বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে? আমাদের বর্তমান যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে স্বরাষ্ট্রমন্ত্রী আছে সে বলতেছে শেখ হাসিনাকে দেশে আনা হবে। শেখ হাসিনা দেশে আসেন, দল গোছান, নির্বাচনে আসেন, আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা যাবে না। কি পাগলামি শুরু করছে সেটা গেল একটা কথা, এটা আমার আলোচনার টপিক না। টপিক শেখ হাসিনাকে নিয়ে তারা দেশে আনা হচ্ছে, ফাঁসি হবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অর্ডার কনফার্ম হয়ে গেছে। আপনি খুশি তো? আরে দেশে আইনে যদি লটকায় ফাঁসি দেয় আপনি খুশি তো? নাকি এই শাস্তিতেও খুশি না? আপনার কি শাস্তি চান আপনি যে শেখ হাসিনার এই শাস্তি হলে আপনি খুশি? একটু কমেন্ট করেন। আর এই যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে কিছু বামপন্থী ঢুকছে, এদেরকে বের করতে হবে। না বের করলে শেখ হাসিনা যে কোনো টাইম বাংলাদেশে এসে আবার ক্ষমতা নিতে পারে। কত পায় তারা চলতেছে জানেন না? ডক্টর ইউনূসকে অবৈধ ঘোষণা করতো বিচারপতি যিনি আগে ছিলেন, পদত্যাগ করছে। কত রাজনীতি করতেছে মোদি এবং হাসিনা মিলে। আগে তো দুইজন মাঝে মাঝে দেখা করতো, এখন তো সরাসরি দেখা করতেছে, চব্বিশ ঘন্টা একসাথে থাকতেছে, কত বুদ্ধি আটাইতেছে। তো যাই হোক, যে ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখাবে একটু মনোযোগ দিয়ে অবশ্যই দেখেন, হাসিনার বিচার হবে ইনশাল্লাহ। তো সেই ভিডিওতে যাওয়ার আগে, সেই ভিডিও দেখানোর আগে সর্বপ্রথম আমরা সেনাবাহিনীর একটি ভিডিও দেখে আসি, যেটা তিনি আজকেই বার্তা দিচ্ছেন এবং গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের উদ্দেশ্যে। আমি মনে করি সেই কথাগুলো একজন নাগরিক হিসেবে শোনা দরকার। দেশের বর্তমান পরিস্থিতি কিভাবে কি হচ্ছে, কোথায় কি হবে, এইগুলো আপনার জানা দরকার। এই ভিডিওর পরে আমরা শেখ হাসিনার শাস্তির ভিডিও চালাবো। চলেন একাধারে ভিডিও চিত্রগুলো দেখতে থাকি। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
খুব শিগগিরই একেবারে পরিস্থিতি স্বাভাবিক চলে হয়ে হয়ে যাবে।
এবং পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। তো আপনারা তো জানেনই পরিস্থিতি সম্বন্ধে যে একটা অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেখানে একটা অরাজক অরাজক একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেনাবাহিনী ডিপ্লয় হয় পাঁচ তারিখ এবং তার পরবর্তী সময়টা আরও একটু ভিন্ন, যেখানে অনেক ধরনের অরাজক অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। পুলিশ ফোর্সের উপরে আক্রমণ হয়েছে, তাদের পুলিশ ফোর্সের সংখ্যা দুই লক্ষ। তো এই একটা বড় সংখ্যক পুলিশ ফোর্স যখন ইনঅ্যাক্টিভ ছিল তখন এটাকে এই ভয়েডটা কভার করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে গেছিল। তার পরবর্তীতে আমরা সুন্দরভাবে আমাদের কার্যক্রমের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি। এখন আমরা চেষ্টা করছি পুলিশ ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা, পুলিশ যেন আবার অ্যাক্টিভ হয় সেটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে এবং তারা কার্যক্রম শুরু করেছে। আমি যেই স্ট্যাটিস্টিক্স আজকে পেলাম এখানে খুলনা ডিভিশনে, এটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং অলমোস্ট নর্মাল, আপনি বলতে পারেন যে নর্মাল। এমনকি আমি তো বলবো যে স্বাভাবিক সময় যে সমস্ত অপরাধ সংঘটিত হয় এখন সেটাও হচ্ছে না। বাট মানে আত্মতুষ্টির কোনো কারণ নাই, আমাদেরকে আরও ভালোভাবে কাজ করতে হবে এবং পুলিশকে আরও সংগঠিত করতে হবে এবং তাহলে নিশ্চিত যে আমরা আবার একদম স্বাভাবিক অবস্থা আমরা ফেরত যাব। সেই দিকেই আমরা কাজ করে যাচ্ছি, আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। আমার সেনাবাহিনী সমস্ত ডিভিশনগুলো ডিপ্লয় আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই একেবারে পরিস্থিতি স্বাভাবিক চলে হয়ে হয়ে যাবে এবং পুলিশ ফোর্স যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে, উনি বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমার কাছে ব্রিফ নিলেন। বাংলাদেশের অন্যান্য জায়গায়ও খুব আশাব্যঞ্জক। আমি দেখলাম যে লাস্ট রিপোর্ট পাওয়া পর্যন্ত নাইনটি পার্সেন্টের উপরে সমস্ত থানাগুলো কার্যকলাপ শুরু করেছে।
আর ঢাকায় অ্যাবাউট এইটি ফাইভ পার্সেন্ট সমস্ত থানাগুলো তাদের কার্যক্রম শুরু করেছে।
এবার চলেন শেখ হাসিনার যে বিচার হবে এটা নিয়ে ছাত্র আন্দোলনের তারা কি বলতেছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তো গেছে, এখন কতটুকু কি হলো এটা আমরা জেনে আসি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে আসামি করে মামলার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, খুনিদের পুনর্বাসনের চেষ্টা হলে বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনে নিহতদের স্মরণ ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিতে বিক্ষোভ সমাবেশে বক্তারা অভিযোগ করে বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র আন্দোলনে নিহতদের খুনিদের পুনর্বাসনের ষড়যন্ত্র করছে। বক্তারা অভিযোগ করে বলেন, কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের চেষ্টা করছে। এই অপচেষ্টা বন্ধেরও আহ্বান জানানো হয় সমাবেশে। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে শাহবাগ ঘুরে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়ে শেষ হয়।
এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি, খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে।
করেনি, স্বেচ্ছায় গেছেন তিনি, এ মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বলেন, আওয়ামী লীগ এমন কিছু যেন না করে যাতে ফের তাদের জীবন বিপন্ন হয়। আহ্বান জানিয়েছেন নতুন মুখ নিয়ে দল পুনর্গঠনের।
নাগরিকত্ব তো কারো যায়
সোমবার দুপুরে সচিবালয়ে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা।
একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, আপনাকে তো কেউ যেতে বলে নাই,
ইঙ্গিত দেন দুর্গাপূজার ছুটি বাড়ানোর।
তো স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন।
দেশের বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুরের অভিযোগের বিষয়ে তিনি জানান, শিগগিরই এসব দমন হবে।
আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, অশ্রদ্ধা করি,
বলেন, আবারও গোলমালের চেষ্টা হলে ফুঁসে উঠবে জনগণ।
বাট এই গন্ডগোল পাকাবার তো কোনো মানে হয় না। এই গন্ডগোল পাকায় তো লাভ হবে না, বরং লোকজন আরো খেপে উঠবে।
কথা বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ ইস্যুতে, তাকে দেশ ছাড়তে কেউ বাধ্য করেনি।
পরিবর্তন কারো যায়নি। একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, আপনাকে তো কেউ যেতে বলে নাই, স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। যারা শাহবাগে এই ধরনের বসে আন্দোলন করছেন তাদের বুঝাবেন যে it doesn't make any sense, অনর্থক ইউ আর বিকামিং, আপনি একটা আরেকজনের খেলা খেলছেন, আপনি আরেকজনের খেলা খেলছেন, আপনি নিজের খেলা তো খেলছেন না।
এর আগে সম্মিলিত সামরিক হাসপাতালে আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দেন এক সপ্তাহের মধ্যে অনুমোদনহীন অস্ত্র জমা দেয়ার।
এদিন সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন প্রাথমিক শিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় ও ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন।
প্রাথমিক শিক্ষা হচ্ছে যে কোনো একটা দেশের জাতির জন্য একদম ভিত স্বরূপ। প্রাথমিক শিক্ষাটা যতটুকু গুরুত্ব পাওয়া উচিত, যেমনটা করা উচিত তেমনটা হয় না।
যাদের বাড়িঘর বিনষ্ট হয়েছে, যাদের অন্যান্য ক্ষতি হয়েছে, তাদের তালিকা আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে সংগ্রহ করছি। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সংখ্যালঘুদের নেতাদের আমরা একটু বৈঠকের ব্যবস্থা করেছি।
বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটলেও বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বলেও মন্তব্য করেন দুই উপদেষ্টা।
বিশেষ করে।
নাফিউল ইসলাম লিঙ্কন, চ্যানেল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আমার কালকের থেকে মাথা নষ্ট হয়ে গেছে, মানে এই স্বরাষ্ট্রমন্ত্রীর এই কথাগুলো শোনার পর থেকে। প্রথমত ভালোই লাগলো, আবার দালালি শুরু করছে। তিনি যে পার্সপেক্টিভেই বলুক, এটা বাংলাদেশের মানুষ এটা নিতে পারবে না এখন। আবার বলতেছে আবেগ জাগছে বাংলাদেশের মানুষের, সব ঠিক হয়ে যাবে, ভুলে যাবে, আপনি আসেন। বাহ, মানে কেমনে ভাই এই রক্তের উপর দিয়ে আপনারে বানাইলো উপদেষ্টা, আর আপনি এনে কি করতেছেন? এটা তো আসলে মানা যায় না ভাই। এ রেখে দেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।